তিনটা মিষ্টি আলু নিয়েছি, আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন মিষ্টি আলু দিয়ে আমি রুটি বানাবো। তা আমি কিভাবে রুটি বানাই দেখেন গাইস। এখন আলুগুলোকে কেটে নিয়েছি, খুব সহজেই আলু সিদ্ধ হয়ে যাবে। আমি একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন ঢাকনাটা ঢেকে দিব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে ফিরে আসলাম, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি খোসা ছাড়িয়ে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Vlogs by Tania থেকে তানিয়া বলছি। দেখেন গাইস, আলুটাকে ম্যাশ করে নিচ্ছি খোসাটাকে সরিয়ে। খুব সহজে ম্যাশ করা যায় আলু। আর মিষ্টি আলু তো খুব পুষ্টিতে ভরপুর। এখন লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিলাম সামান্য কিছু পরিমাণ আটা। এখন এগুলো ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে নিব, আটা ডো বানিয়ে নিব। পানিটা প্রথমে অল্প পরিমাণে দিবেন, লাগলে আরও দিতে পারবেন। আমি এখন ভালোভাবে আটাটাকে মথে নিচ্ছি। মিষ্টি আলু তো অনেক পুষ্টিতে ভরপুর, সবাই জানে, খুব ভালো, শরীরের জন্য অনেক ভালো মিষ্টি আলুটা, খুব মজার, মিষ্টি হয়, খুব ভালো লাগে। তো মিষ্টি আলু দেওয়া রুটি বানিয়ে খেলে খুব সফট হয়, দেখতে যেমন ভালো লাগে, মানে খুবই তুলতুলে নরম হয়। এখন আমার আটাটা মথা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নিয়েছি। যারা খেয়েছে তারা তো অবশ্যই জানেন, যারা খান না একবার খেয়ে দেখবেন। দেখেন আটাটা কত সফট হয়েছে, সহজেই তৈরি করা যায়। এখন আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি সবগুলোকে। এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। খুব দ্রুত এবং সহজে বানানো যায় মিষ্টি আলুর রুটি। একদম তুলতুলে সফট হয় রুটিটা, খেতে বেশ মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন আমার রুটিগুলো বানানো শেষ হয়ে গেছে। এখন আমি ছেঁকে নিচ্ছি। আমি রুটি খাবো তাই রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পরোটাও খেতে পারেন, এখানে তেল বা ঘি দিয়ে ভেজে নিতে পারেন। কারণ রুটিটা খুবই তুলতুলে হয়, খুব মজা হয়, সফট, ভালো লাগে খেতে। যারা যারা খান নাই অবশ্যই খেয়ে নেবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো রুটিগুলো আমি একের পর এক ছেঁকে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে ছেঁকা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা রুটি ছেঁকে নিব। তো আমার সবগুলো রুটি হয়ে গেছে। দেখেন গাইস, এখন আমি খেয়ে দেখাবো। দেখেন কতটা সুন্দর সফট হয়েছে রুটিগুলা, খেতে ভীষণ ভীষণ মজা। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, একদম তুলতুলে নরম হয়। তো আমি এখানে আলু তরকারি ছিল, আলু তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি, সাথে ছিল ডিম পোস্ট। এরকম একটা নাস্তা হলে আর কিছু লাগে না, একদম পুষ্টিতে ভরপুর। মাশাআল্লাহ, খুব মজা, মানে খুব স্বাদের হয়, খুব ভালো লাগে, একদম সফট থাকে তো খুবই মজা হয় খেতে। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।